কিন্তু টা টিপ দিবা দুধ বের হয়ে যাবে এই দেখেন এই যে দেখেন এই দুধটা আস্তে আস্তে যাবে জি মানে দুই মাস হয়নি তো ভাই দের মাসের উপরে গেছে বিডিং করল আজকে তো বুধবার প্রতি বুধবার আসলেই তো সর্বনিম্ন রেটটা দিয়ে থাকি ভাই আজকেও অনেক ছাগল রইছে ভাই বুঝছেন আজকেও সবাই বাইসে বাইসে ভালো ভালো ছাগল ক্রয় করতে পারবে একদম সর্বনিম্ন রেটে ভাই এরকম আকর্ষণ আকর্ষণ নতুন নতুন খামার উপযোগী ছাগল এগুলো ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে বন্ধুদের দেখা সুযোগ করে দিতে হবে ভাই Glory be to Allah. দর্শক মন্ডলিয়া আসসালামু আলাইকুম দেশ বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি প্রচারের পক্ষ থেকে আমি সুক্রান্ত শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি দর্শক আজ আমি কোথাও অবস্থান করছি আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুদাসু থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাইম ভাইয়ের বাণিজ্যিক খামারে নাইম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বের সহিত অনলাইনে ছাগল কয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত বর্তমান নাইম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল এবং পাড়া ছাগলের কালের সহ চলনাসকে দেখাবো তার একদিন নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই নাইম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বড় বড় নেপেড়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে জি জি ভাই

হ্যাঁ ইনশাল ভাই আমার এখানে এসে দেখে শুনে আরো ভালো হয় জি আমার বাসায় এটা দেখে শুনে নিবে আমার সাথে কথা বার্তা বলবে ফোন দাম মিট হয়ে গেল আর উনি আমাকে কিছু টাকা অ্যাডভান্স করে আমার বাসায় এসে নিয়ে যেতে পারবে আর যারা আসতে পারছে না তাদের প্রতিনিয়ত যাচ্ছে ভাই বুঝছেন যারা আসতে পারছে না প্রতি ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে কত কন্ট্যাক্ট করে নিয়ে নিচ্ছে টাকা পাঠিয়ে দিচ্ছে গাড়ির ছাগল তুলে দেওয়ার ভিডিও সুপারভাইজার নাম্বার দিচ্ছে ওখান থেকে রিসিভ করে নিচ্ছে প্রতিনিয়ত চলে যাচ্ছে প্রতিনিয়ত প্রতিদিনই যাচ্ছে ভাই জি জি প্রতিদিনই কম বেশি যাচ্ছে যাচ্ছে কেমন থাকে প্রাইসটা ভাই ওই যে আজকে অফার প্রাইস একদম সর্বনিম্ন পাইকারি রেট সর্বনিম্ন পাইকারি সর্বনিম্ন পাইকারি রেট আর তো এটা আমি মুখে বলি না এটা প্রতি রবিবার আমার প্রতি বুধবার আমার থেকে যায় নিয়ম নিয়মিত ভাই এটা প্রতি বুধবার থাকবে ইনশাআল্লাহ দর্শকের মাঝে যেন এরকম অল্প বয়সী খামার উপযোগী কম রেটে ছাগল দিতে পারি ভাই জি জি এরই কিন্তু নাইম ভাই জি প্রত্যেক বুধবার আসলে কিন্তু মনে পড়ে যায় নাইম ভাইয়ের সেই পাইকের রেটের কথা আজও কিন্তু থাকবে আর নাইম ভাইয়ের এই সর্বনিম্ন পাইকের রেটের উৎপত্তি কিন্তু এই নাইম ভাইয়ের কাছ থেকেই এজন্যই কিন্তু আপনারা এই নাটোর জেলার মধ্যে

একদম অল্প বয়সী মানে কি ভাই পাঁচ মাস বয়স ভাই পাঁচ মাস পাঁচ মাসে দেখেন কোয়ালিটি ১০ মাস হবে মানে একদম ভাই খামার উপযোগী পারবে এবং অনেকদিন বাচ্চা নিতে পারবে জি জি ভাই মানে এখন বয়স যেহেতু কম সেক্ষেত্রে ভাই এটার অবস্থা রয়েছে ভাই না ভাই পাঁচ মাস সাড়ে পাঁচ মাস পাঁচ মাস এখন থেকে ধরেন আট মাস নয় মাসের দিকে হিটে আসবে ভাই প্রজন করা নিতে হবে মানে কয়েক মাস পর কিন্তু হিটার জি জি ভাই হচ্ছে বিষয় জি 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 আগেও আসতে পারে হ্যাঁ আগেও আসতে পারে বলা যায় না জি জি কিন্তু আপনার হচ্ছে নয় মাসে নয় মাস অতিক্রম করবেন অতিক্রম করবেন জি ভাই ফোল্ডিং চন্দ্রমুখী বরের কালার সিংটা পেজানো সম্পূর্ণ কিন্তু তারপরেও ভাই আমি দুধের দাঁতটা দেখাই দিই ভাই অনেকে আবার নাও বিশ্বাস করতে পারে দেখেন একদম দুধের দাঁত যেটা এটা কিন্তু রইছে ভাই জি তা তো অবশ্যই জি ভাই এটার দামটা কেমন ভাই এটা আজকে তো বুধবার প্রতি বুধবার আসলেই তো সর্বনিম্ন রেটটা দিয়ে থাকি ভাই আজকেও অনেক ছাগল রইছে ভাই বুঝছেন আজকেও সবাই বাইসে বাইসে ভালো ভালো ছাগল ক্রয় করতে পারবে একদম সর্বনিম্ন রেটে এই ছাগলটার দাম রাখছি আজকের ভিডিওতে ভাই মাত্র একই দাম পড়বে পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো পনেরো হাজার পাঁচশো হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল ভাই ভাই সময় একদম ভাই আমার কেনা সস্তা ভাই আমি দশ টাকা সময় চেষ্টা করি অল্প দামে জি জি তারপরে দিচ্ছেন তারপরে সম্পূর্ণ খরচ নাইন ভাই জি ভাই চমৎকার ছাগল দেখতে আসছি একদম চমৎকার খামরের প্রযোজকি ছাগল ভাই আমার 100% এটা ছাগল ভাই 100% একদম ছাগল জি ভাই অসাধারণ একদম ভাই ছাগলটা কিন্তু কারলি একদম কাগেটা দেখালাম হোরিয়ানা আর এটা হচ্ছে কারলি কটা মানে দুইটা জাত থাকে শুধু হচ্ছে একটাটা যে বর্ডার থাকে না ওরে হচ্ছে কারলি কটা যেরকম এটা আর যেটার বর্ডারের কালারটা থাকে ওটা হচ্ছে হোরিয়ানা হোরিয়ানা জি জি ভাই জি যে জাত থাকে জি অবশ্যই তো এটাও কিন্তু আপনার সিংটাও কিন্তু পেঁচানো কানের ফোল্ডিং আপনি দেখতে পাচ্ছেন বড় এবং এই ছাগলটা কিন্তু কালি কোঠার ব্ল্যাক কালার একদম ব্ল্যাক কালার হবে ভাই ভাই জান এই ছাগলের বয়সটা কত ভাই এই ছাগলের বয়স এটা এখনো দাঁতে নাই বুঝছেন এটাও দুধের দাঁত রয়েছে আর এটা আবার আছে ব্রিডিং করাইছে ভাই বুঝছেন এই দেখেন দুধের দাঁত জি দুধের দাঁত এটা প্রথমত ব্রিডিং করাইছে ভাই এটা সাদা সাদা দিন হইছে ব্রিডিং করানোর বয়স ভাই

একদম ধামাকা অফারে দিচ্ছি ভাই আজকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ছাগল মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করে দিয়ে দিলাম দুইটা কিন্তু ভাই আজকে একদম অফার পাই যে যাবে একদম তারপরে সম্পূর্ণ খরচ থাকবে কষের বাচ্চা কিন্তু একদম ভাই তারপরে মনে করেন যে তাও দর্শকের নিয়ে ছাগল পালুক ভাই যারা অনেকে অনেক ভিডিও দেখে অনেক দাম চায় কিনে কিনতে পারে না তাদের জন্য এই মানে কিনতে পারছি কম দেখে তাদের জন্য আমি দামটাও কম দিয়ে দিচ্ছি কিন্তু মানে আজকে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হয়ে যাবে ভাই নাই ভাই জি ভাই সুপার একদম সুপার মানে কি ভাই কালার ফুল একটা ছাগল ভাই কালার ফুল একটা ছাগল জি জি ভাই জি জি দেখতে পাচ্ছো তো কি জাতের ভাই এটা হচ্ছে বাঘাততা ভাই বাঘাত একদম বাঘাতাতা একটা জিনিস দেখেন ভাই মানে বাঘাততা মানেই কিন্তু একদম

আরো বাড়বে বয়সটা ভাই দেখাই হচ্ছে মানে খামার একদম ভাই যারা ছাগল পালে কিংবা অনেক ভিডিও দেখে তারা বুঝতে পারবে যে এগুলা ছাগল কোন কোয়ালিটির খামার ফুযোগী ছাগল না কোন কোয়ালিটির তারা ইনশাল্লাহ বুঝতে পারবে দারুণ

বিটল ছাগল মানে দুধের রানী বিটলেই হয় এটা বর্তমান কি বর্তমান অবস্থা দুই মাসের উপরে চলে গেছে ভাই দুই মাসের দুই মাসের উপরে চলে গেছে পার্সেন্ট নাগরা দিয়ে মিটেল করানো আছে আর এই ছাগলটা কিন্তু রানিং ছাগল

তার জন্য আমি মনে করি একদম সর্বনিম্ন না বললেই না সেই রেটে আজকে দিয়ে দিচ্ছি অবশ্যই জি ভাই একেবারে থেকে বাচ্চা পাবে হ্যাঁ ভালো ভালো বাচ্চা বের হবে ভাই এগুলো ছাগল থেকে

তারা বলতে পারবে এই ঘাটটা দেখছেন ভাই অন্য সাগল দেখবেন ঘাটটা কত শর্ট থাকে আর এই ছাগলটার ঘাটটা কত লম্বা দেখছেন এই দেখেন মাথা টান করলে কত বড় হয় দেখেন একবার এই দেখেন মাথাটা কত বড় হয়ে গেছে দেখছেন বিশাল অনেক লম্বা কিন্তু আচ্ছা রানিং পূর্বে কিন্তু বাচ্চা ছিল জি জি বাচ্চা ছিল ভাই মানে দেখাই দেব সমস্যা নাই ভাই দেখেন ছিল তার কত সুন্দর সুন্দর একদম সাদা ধবধবা বার দুইটা আটা বের হচ্ছে ভাই জি দুইটা দিয়েই নাই ভাই বুঝছেন এক দুধ হবে না দুইটা দেখেন একদম আটা বের হচ্ছে ভালো হ্যাঁ জি জি একদম দেখতে নিতে হবে সব কিছু জি ভাই জি জি ভাই তাহলে কি দেখানো ভাই বিট আছে 100% জিবলা তো দিতে বিডিং করানো আছে ভাই জি জি তো বাচ্চা চলে আসবে ভাই আসবে আর হাইটাও ভালো ভাই দেখেন দেখছেন আর তো ছাগল মানেই তো একটা সৌন্দর্য মানে মানে সবার কাছে একটা পারফেক্ট এটার দামটা ভাই এটা কোন দর্শক ভাই নিচ্ছে এটার দামটাও ষাটদের ভিতরে রাখবো ভাই

সংমিশ্রণ রয়েছে এবং খুব ভালো মানে মাজার উপরে গলা টান করলে দেখছেন অনেক উপরে ঢেকে যায় ভাই বর্তমান ভাই বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের একটু নিচে আছে ভাই বিডিং করানোর বয়স বুঝছেন আচ্ছা দুই মাসের নিচে আর ছাগলটা হচ্ছে দুধের একটা ছাগল ভাই রানিং জি রানিং ছাগল দুধের ছাগল আমি দেখাই দিই ভাই এই দেখেন দেখছেন দুধের বানটা দেখছেন কিন্তু অসাধারণ বান এই দেখেন দুধটা টিপ দিবা দুধ বের হয়ে যাবে এই দেখছেন এই দুধটা আসতে শুকায় যাবে জি মানে দুই মাস হয়নি তো ভাই দেড় মাসের উপরে গেছে বিডিং করানোর বয়স তার জন্য কিন্তু দুধটা অনেকখানি শুকায় গেছে বুঝছে আরো শুকায় যাবে আলোর মতে এটার দামটা কেমন পড়বে ভাই এটা কোন দর্শক বাহিনী নিচ্ছে চাইলে এটার দামও সাড়ে দেড় ভিতরেই দিবো বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার মাত্র বাইশ দুই পাশের কালারটা দেখেন একদম শিরোহির যে কালারটা কিন্তু একদম সেই কালারটাই কিন্তু রয়েছে ভাই বিশাল সাইজের মা বিশাল সাইজের বাচ্চা আবার বাচ্চা হবে বাচ্চা হবে কিন্তু বিশাল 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 সাইজেরই হবে জি ভাই এই হচ্ছে বিষয় জি ভাই জন্য ফলো রাখতে হবে মা ছাগলটাও যেন হুষ্ট বড় হয় এবং পাঠাটাও যেন যেটা দেওয়া আছে সেটা যেন বিশাল সাইজ বিশাল সাইজের হয় তাহলে বাচ্চাও কিন্তু হুষ্ট ডবল ডবল বড়ের বাচ্চা হবে নাইম ভাই জি ভাই

দেখো ভাই মুখের কথা কাজে না জি ভাই বিষয় করি জি ভাই এখন কেমন হাইট আছে বর্তমান অবস্থা দুই মাসের উপরে ভাই দুই মাসের দুই উপরে বিডিং করানো হান্ড্রেড পার্সেন্ট বিডিং করানো প্রথমবারের মতো প্রথমবারের মতো মানে কি ভাই এখনো জাতি রয়েছে না এটার দাম থাকিচ্ছে মাত্র

অবশ্যই ডবল বড়ি জিনিস জি ভাই এটা মেয়ে বাচ্চা ভাই মেয়ে বাচ্চা ভাই মেয়ে বাচ্চা জি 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 এই যে

বলবো এক কথা ভাই জান এই এই ছাগলের বয়স আমি ভাই মানে দুই দাঁত গিয়ে চার দাঁত এখন পূর্ণ হয়নি তিন দাঁত আর কি অনেক বাড়বে ভাই খামার উপযোগী একদম খামার উপযোগী করানো ছাগল ভাই আচ্ছা আচ্ছা কি করানো আছে করানো আছে জি ভাই বাচ্চা

ভাই ভাই বলেন এখনো দাঁতেনি আজকে ছাগল দেখালাম দেখেন দাম চলবে না আজকে সবগুলো যেহেতু কম রেটে দিয়ে আসছি এই লাস্টের দিকে এসেও বেশি যাবো না ভাই লাস্টের দিকে এসে এটা দাম রাখবো খালি চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব একদম ভাই অল্প দিনের ছাগল আর এই ছাগলটা কিন্তু বিডিং করানো আছে ভাই বুঝছেন দেড় মাস হলে বিডিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট বাঘাতডিং জি ভাই জি প্রথম প্রথমবারের মতো নিউডাল ছাগল ভাই জি ভাই পাঠা বাচ্চা একদম পাঠার বাচ্চা বাচ্চাদের সব ছাগল যাবে পাঠাটা দিবো ভাই আকর্ষণীয় একটা পাঠা আকর্ষণীয় একটি পাঠা কি জাতের পাঠ ভাই হচ্ছে তার ক্রস ভাই বাঘাত বাঘাতো ক্রসের একটা একদম অল্প বয়সী আট মাস বয়সী একটা পাঠার বাচ্চা ভাই দেখুন আট মাস বয়সী পাঠা পাঠার বাচ্চা

ভাই শুধু টাকা আগে পাঠাতে হবে পরে ছাগল পাঠাই দিব আমি গাড়ির ছাগল তুলে দেওয়ার ভিডিও সুপারভাইজারের নাম্বার সম্পূর্ণ আমি দিয়ে দিব ছাগল হারা গেলে মারা গেলে পুরো দায়ভার আমি কোনো টেনশন করতে হবে না ভাই আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও দেখতে কি করতে হয় ভাই এরকম আকর্ষণীয় আকর্ষণীয় নতুন নতুন খামার উপভোগি ছাগল এগুলো ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে বন্ধুদের দেখা সুযোগ করে দিতে হবে ভাই তাহলে এরকম দামে কম মানে ভালো ছাগলের প্রতিবেদন প্রতি নিওতো জি কালেকশন করতে পারবে দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে সৃষ্টি আগামী দিনে নতুন কোন কালেকশন আবার হাজির হবে শে বন্ধু ভালো থাকবেন থাকবেন আল্লাহ হাফেজ